উচ্চ মাধ্যমিক শেষে আমরা অনেকেই যে নর্মাল কলেজ জীবন আছে, যে আমরা এইচএস পরে আমরা অনার্স নিয়ে পড়ব বা পাস গ্র্যাজুয়েট হব, আমরা বিভিন্ন কলেজে ভর্তি হব, যেরকম আমাদের সরকারি কলেজ আছে। কিন্তু যুগ যত এগোচ্ছে আধুনিক তত বেশি হচ্ছে। এই আধুনিক পৃথিবীতে যদি আমরা আধুনিকতাকে এমব্রেস করে নিতে না পারি, তাহলে আমরা কোথাও না কোথাও পিছিয়ে পড়ব। আজকে তোমাদের মাঝে আমরা আমার দুই প্রিয় স্টুডেন্টকে পেয়েছি, যারা একটু অন্য রকমভাবে তাদের কেরিয়ারটাকে বেছে নিয়েছে এবং তাদের পড়াশোনাটা একটু ভিন্ন। তাদের কাছ থেকে শুনবো যে তারা কে কি নিয়ে পড়ছে। আচ্ছা, প্রথমে তোমার নাম,
শিল্পা পাল।
তুমি কি পড়ছো এখন?
Hospital management.
Hospital management. এই কোর্সটা তোমরা অনেকেই জানো, it is a professional course. আচ্ছা, তোমার নাম,
রাজ দত্ত।
কি নিয়ে পড়ছো রাজ?
আমি বিটেক করছি রোবোটিক্স অ্যান্ড অটোমেশন।
আচ্ছা, ও রোবোটিক্স নিয়ে পড়ছে। আচ্ছা, এই হসপিটাল ম্যানেজমেন্ট এবং রোবোটিক্স এটা মানেও কি গ্র্যাজুয়েশন?
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশালাইজেশন, নর্মাল গ্র্যাজুয়েশনের মতনই, এটা পাশ করার সাথে সাথে তুমি গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছ।
আচ্ছা, এবং এই দুটো বেছে নেওয়ার পেছনে মূল কারণটা কি? মানে আমার হঠাৎ করে তো মনে হতে পারে না, কারণ আমরা প্রত্যন্ত গ্রামে থাকি। প্রত্যন্ত গ্রাম না হলেও মোটামুটি আমরা গ্রামে থাকি, আর আমাদের এখানে আশেপাশে সবাই বলবে কলেজে মানে কলেজে পড়, অনার্স নিয়ে পড়, খুব বেশি হলে নিট কর, জেইতে যা, ইঞ্জিনিয়ারিং কর ইত্যাদি, তাই না? অনার্স নিয়ে না পড়লে লাইফ শেষ হয়ে যাবে, এগুলো তো অনেকেই বলে। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন, মানে কিভাবে আসলো? আগে আগে কি কখনো মনে হয়েছিল যে না আমি এগুলো নিয়ে পড়বো, বা কারো কাছ থেকে শুনেছিলে?
হ্যাঁ, এখানে এসেছিলাম, তোমার কাছে পড়তে এসেছিলাম।
হুম,
এবার সেখানে কাউন্সিলিং হয়েছিল, তারপরে বাড়ি গিয়ে বাবা মার সাথে কথা বলেছি, তারপরে কলেজে গেছিলাম যেখানে পড়ি, সেখানে যাওয়ার পরে দেখে ভালো লেগেছে, তারপরে ভর্তি হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। আর তোমার?
এখানে পড়তে এসে যখন কলেজের থেকে একটা স্যার এসেছিলো, কাউন্সেলিং হয়েছিল, সেখান থেকে ভালো লেগেছিলো।
আচ্ছা, হুম
তারপর বাড়িতে গিয়ে কথা বলি, তারপরে কলেজে গিয়ে সেই স্যারের সাথেই কথা বলি যে কোন কোর্স নিয়ে পড়া যায়, কোন কোর্স নিয়ে ভালো হবে, কোনটার ভবিষ্যৎ ভালো, সেই ইয়ে করেই অনেক ভেবেচিন্তে তারপরে এই কোর্সটা নেওয়া হয়েছিল।
হুম হুম আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমি কিন্তু মানে আমি এরা কিন্তু ক্যামেরা শাই, অর্থাৎ ক্যামেরা ফেস করেনি, সুতরাং তো তোমরা পুরোটা সাপোর্ট করবে। তোমার তোমাদের অনেকের কাছে দাদা এরা, তো সুতরাং একটুখানি তোমার তোমাদের সাপোর্টটা কিন্তু প্রয়োজন, এবং এদের কাছ থেকে শুনবে, বুঝবে। আচ্ছা, কখনো কি এরকম মানে তোমার দেখা, তোমার আশেপাশে কেউ আছে যে তোমার মতো পড়ছে?
হ্যাঁ, আমার বাড়ির পাশে অনেকেই আছে পড়ছে।
আচ্ছা, তাহলে সেটা কি মনে সাহস দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তোমার মানে তোমার বাড়ির আশেপাশে কেউ?
হ্যাঁ, একটা দিদি আছে, সেই আমাকে ইন্সপায়ার করেছিল যে এই কোর্সে ভর্তি হ, ভালো, এখানে পড়াশুনোটাও ভালো।
হুম, বাহ। আচ্ছা, যা বলেছিল আর যা রিয়ালিটি, অনেক ক্ষেত্রে আকাশ তো মানে পাতাল তারতম্য হয়, সেটা কি হচ্ছে না যেমনটা তারা বলেছিল তাই হচ্ছে?
এখনও কোনো অসুবিধা হয়নি পড়াশোনায়, ভালোই পড়াশোনা হয় মোটামুটি।
আচ্ছা, মানে নর্মাল কলেজ তুলনায় তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নর্মাল কলেজ থেকে অনেক ভালো।
আচ্ছা, তোমারও একই অভিজ্ঞতা।
সেম।
আচ্ছা, আর ওইখানে গেলে আমরা আমাদের একটা ব্যারিয়ার আছে, সেই ব্যারিয়ারটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। হুম, যেহেতু আমরা বাংলা মিডিয়াম থেকে পড়াশুনো করেছি, আর আর এরা দুজন যেই স্কুল থেকে বেরিয়েছে সেই স্কুল থেকেই তোমাদের উচ্চ মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল না ওই মেয়েটি, থার্ড হয়েছিল
হুম, প্রেরণা পাল।
প্রেরণা পাল, ওরা কিন্তু সেই স্কুল থেকেই বেরোনো। ও তো ওই থার্ড গার্ল যে স্কুল থেকে পড়াশুনো করেছে সেই ইছাপুর হাই স্কুল থেকেই কিন্তু এরাও। আচ্ছা, যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার একটা, আমি ইংরেজি, আমরা তো আমরা তো বাংলা মিডিয়াম স্টুডেন্টরা ইংরেজি লিখতে পারবো, বললে বুঝতে পারবো, সেইটুকুনি আমরা জানি, কিন্তু ওইখানে গিয়ে প্রবলেম হয় বা প্রবলেম হলেও কতদিন এই প্রবলেমটা থাকবে?
হ্যাঁ, প্রথম প্রথম সমস্যা হবে, তো খুব সমস্যা হবে না, স্যাররা ভালোই পড়ায়।
হুম,
আর প্রথম ছ মাস একটু সমস্যা হলে তারপরের থেকে ঠিক হয়ে যাবে।
মানে স্যাররা অত্যন্ত কোঅপারেটিভ আর কি, বোঝে যে স্টুডেন্টদের এইটা প্রবলেমটা হতে পারে।
তারপরে তো নর্মাল। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো। আচ্ছা, এই কেরিয়ার অপশনস নিয়ে মানে তোমরা কি কখনো দেখেছো যে তোমাদের ফিল্ড থেকে, তোমার ফিল্ড তো একদম নতুন বললে, তোমাদের ফিল্ড থেকে কেউ খুব সাকসেসফুল হয়েছে?
একটা দিদি আছে যে এখন কাজ করছে কন্টিনিউ, কিন্তু তারপরে তার সাথে আর যোগাযোগ দেখা হয়নি।
হুম, দেখা হয় না মানে কলেজের কাউকে?
কলেজে এখন তো সবাই কেউ মানে সিনিয়র দাদা দিদিরা ইন্টার্নশিপে আছে, আর আমাদেরকে যেমন এখন হসপিটাল ভিজিটে নিয়ে যেয়ে বোঝানো হচ্ছে যে এখানে এই কাজটা হয়, এখানে এইভাবেই করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন সেইভাবে কথা হয়নি কারোর সাথে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, ওর কোর্সটা আমাকে প্রচন্ড অ্যাট্রাক্ট করেছে এবং শুনতেও বোধহয় খুব অ্যাট্রাকটিভ লাগে, রোবোটিক্স। ওর ইচ্ছে ছিল, ও ইচ্ছে ছিল যে এআই নিয়ে পড়বে, আর এআই এর জামানা, আগামী দিনে সব কিছুতেই এআই, তো রোবোটিক্স ইত্যাদি আসছে, আধুনিকরণ। আচ্ছা, এই রোবোটিক্সের মধ্যে কি কি আছে?
আর এখানে অটোমেশন আছে, এআই আছে, মেশিন লার্নিং আছে, প্রোগ্রামিং আছে, আর তারপরে ইসি আছে, মেকানিক্যালের কিছু পার্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এত কিছু তোমরা পাচ্ছ। আর ও উচ্চ মাধ্যমিকের পিওর সায়েন্সের স্টুডেন্ট। আচ্ছা, পিওর সায়েন্স ছাড়া তো এআই করা সম্ভব না, মানে এই রোবোটিক্স করা সম্ভব না।
আসলে ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রিটা হলে ভালো হয়, তার সাথে যদি কম্পিউটার সায়েন্স থাকে ভালো, বায়োলজি থাকলেও হবে।
আচ্ছা, মানে তার মানে এগুলো তোমাদের থাকতে হবে। আর ও কিন্তু আর্টস স্টুডেন্ট, তাই তো? তাহলে হসপিটাল ম্যানেজমেন্টে বা এরকম অনেক কোর্সই আছে যেগুলোতে সায়েন্স প্রয়োজন হয় না, তোমরা সেগুলো খোঁজ নিলে নিশ্চয়ই পাবে। আচ্ছা, তোমার কোন কোন সেক্টরে চাকরি বা প্লেসমেন্ট হতে পারে
অটোমেশন, I IT সেক্টরে, তারপরে আছে এই বড় বড় ইন্ডাস্ট্রি হয় মেকানিক্যাল এখানে পেতে পারে, তারপরে ডিজাইনিংয়ের কাজ আছে রোবোটিক্সে।
রোবোটিক্সের?
হ্যাঁ
আর এখন একটু একটু আগেই বলছিল যে ফ্যানটা অটোমেটিক চলবে, এটা এআই এর কাজ কি?
হ্যাঁ, এটা এআই এর মধ্যে পড়ে, কিন্তু তার থেকে বেশি মেশিন লার্নিং আর অটোমেশনের মধ্যে পড়ে এটা আসলে।
আচ্ছা, এবার আমি একটুখানি নর্মাল যা কলেজের পড়াশুনো, সেই কলেজের পড়াশুনোয় খরচটা যদি আমি চার বছর, তোমাদেরও কি চার বছর?
আমার চার বছর।
তোমার তিন বছর, তাহলে সে আচ্ছা ওটাও তো ওই সার্টিফিকেট গ্র্যাজুয়েশন একই তো, ইকুইভ্যালেন্ট তো?
তিন বছর। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, যে না আমি গ্র্যাজুয়েট হয়েছি, আমি রোবোটিক্স নিয়ে পড়ে গ্র্যাজুয়েট হয়েছি, আমি হসপিটাল নিয়ে পড়ে গ্র্যাজুয়েট, একই তো?
একই।
বাহ, এইটা আমার কনফিউশন ছিল। আরও একটা জিনিস যে এই এই কোর্স নর্মাল যে কলেজের আমরা যেটা পড়ি চার বছরে যদি আমরা মোটামুটি দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে খরচ হয়তো খুব বেশি হলে দু থেকে তিন লাখ টাকা খরচ হবে। অনার্স নিয়ে পড়লে একটু বেশি হবে। যদি আমি তিন লাখই ধরি, খাওয়া টাওয়া বাদ দিয়ে শুধু পড়াশোনার খরচ, তোমার কত টাকা খরচ হচ্ছে?
চার লাখ, চার লাখ, চার লাখ দশ এরকম।
চার লাখ, চার লাখ দশ, মানে খুব বেশি তারতম্য নয়, যেটা আমরা ভাবি হয়তো পঞ্চাশ ষাট লাখ টাকা নিয়ে নেবে, এমনটা কিন্তু না।
হ্যাঁ।
তোমার
তিন লাখ বাষট্টি হাজার।
তিন লাখ, একদম ঠিকঠাক হিসাব রেখে দিয়েছে, তিন লাখ বাষট্টি হাজার মোটামুটি এই খরচ। একটু ভালো করেই পড়তে হবে যাতে পুরো টাকাটাকে আমরা তুলে আনতে পারি। আরেকটা জিনিস, এই প্রফেশনাল কোর্সগুলো করার আগে তোমরা কিন্তু অবশ্যই, যেমন এরা বাড়িতে বহুবার কথা বলেছে, নিজেরা গিয়ে কলেজ ভিজিট করেছে, তাই না? এরা দেখেছে, আশেপাশে দাদা দিদির কাছ থেকে শুনেছে, শোনবার পরে তারপরে বিশ্বস্ত কোনো ইনস্টিটিউশন থেকেই তোমরা কিন্তু করবে। আর ওদের অনেকেরই স্টুডেন্টস ক্রেডিট কার্ড হয়তো অ্যাপ্রুভালের ট্রাই করছে ওরা, সেটা মানে অন মানে আন্ডার প্রসেস রয়েছে। তো দেখো, নর্মাল পড়াশুনোর পাশেও যে এগুলো করা যায়, এই চিন্তাভাবনাটাকে আমি স্যালিউট জানাই। ওরা একটুখানি ভাবছে এখনো পর্যন্ত হয়তো। আচ্ছা, এখনো কি মনে হয় যে না আমি নর্মাল পড়াশুনো করলে ভালো হতো এগুলো এটা করার থেকে, মনে হয় কি?
না, এখনও মনে হয়নি, কারণ এখনও সব কিছু ভালোভাবে চলছে।
আচ্ছা, তোমার কি মনে হয়?
না,
আচ্ছা, কোনো তোমার পরিচিত কোনো বন্ধু বান্ধবী যে বলেছিল না আমি এগুলো পড়বো না, আমি অন্য কিছু পড়বো, ওরা বর্তমানে কি করে?
ওরা ওদের মতন পাশে, কেউ পাশে পড়ছে, কেউ অনার্সে পড়ছে।
মানে তোমার একটা দিক আছে যে আমি কিছু করলে একটা কিছু পাবো,
হ্যাঁ, আমি কিছু, হ্যাঁ একটা কিছু পাবো, ওদের সেই ইয়েটা নেই, ওদেরকে পরীক্ষা দিতে হবে অনেক।
আন ইয়েস ইয়েস আনসার্টেন একটা ব্যাপার, কিন্তু ওটা অনিশ্চয়তা রয়ে গেছে।
হুম।
তো যাই হোক, এদের সঙ্গে কথা বলে আমরা মোটামুটি জানলাম ওদের কোর্স ফিজ কেমন খরচা হয়। আচ্ছা, আর পড়াশুনো কি নর্মাল, মানে এরকম আমরা বইপত্র নিয়ে পড়ি না পিডিএফ টিডিএফ ইত্যাদির আধুনিক সমস্ত কিছু?
লাইব্রেরি আছে, বই তো পড়তে পারো, আর পিডিএফ ওরা সবসময় মানে মেটেরিয়াল, স্টাডি মেটেরিয়াল ওরা দিয়ে দেবে যে এইগুলো পড়তে হবে, এগুলো পড়লে হয়ে যাবে।
আচ্ছা, সবটাই ইংলিশে, বাংলার কিছু নেই?
না, বাংলায় নেই কিছু।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে যে যে ক্লাসরুমটা নর্মাল যে আমাদের কলেজের রুমগুলো থাকে, ওখানে কি অ্যাডভান্স মানে কোনো কিছু প্রজেক্টার বা কোনো স্মার্ট বোর্ড ইত্যাদিতে পড়ানো হয়?
প্রজেক্টর ইউজ হয়।
হুম,
আর অল টাইম মানে নোট আমরা চ্যাপ্টার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নোট পেয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পরীক্ষা সেরকম সেমিস্টার প্রসেসেই হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা অনেকটাই বুঝতে পারলে। ওদের ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। আমাদের যুগ তো এগোচ্ছে। আচ্ছা, তোমাদের কলেজে আরও তো কোর্স আছে বোধহয়, রয়েছে ওই সাইবার সিকিউরিটি, বিসিএ, আরও কি কি কোর্স আছে?
Data science,
B B A.
data science, এটাও একটা important course, A I M L.
A I M L. হুম।
আচ্ছা, এই কোর্সগুলো তোমরা দেখবে। এবং আচ্ছা, এই ডেটা সায়েন্স এটা কি সায়েন্সের স্টুডেন্ট লাগবে?
হ্যাঁ, এটা সিএসসি, এটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, ওর একটা আন্ডারে একটা পার্ট।
আচ্ছা আচ্ছা, আর সাইবার সিকিউরিটি এটাও?
ওটাও সেম।
আচ্ছা, তাহলে দেখো তো তোমরা একটু ভালো করে রিসার্চ করো যে অন্য কিছু করা যায়, একটু হাটকে পড়াশুনো করা যায়, যাতে করে যেটাকে প্রফেশনাল কোর্সেস বলে। দাদাদের কাছ থেকে শুনলে, দিদির কাছ থেকে শুনলে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু জানাবে। এবং আমাদের পড়াশুনো বা কলেজ জীবন মানেই যে ওই যে একই কলেজে ভর্তি হতে হবে সবার মতন তা নয়, এরাও গ্র্যাজুয়েশন করছে, এরা একটু অন্য রকমভাবে করছে। এদের ভবিষ্যতের জন্য শুভকামনা। তোমরাও কিন্তু কংগ্রাচুলেশনস বা অল the best জানাতে কিন্তু ভুলো না। ভালো থেকো, আজকের ভিডিওটা এই পর্যন্তই।